নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি এর আগে জি পেপার অর্থাৎ GE Philosophy 3rd semester অর্থাৎ থার্ড সেমিস্টারে যাদের জেনারিক পেপার রয়েছে ফিলোসফি তাদের একটি সাজেশন নিয়ে এসেছিলাম। কোন ইউনিট থেকে না তোমাদের যে পেপারের একটা অপশান রয়েছে theory of God in Nyaya metaphysics, এখান থেকে। এই পেপার থেকে যে সাজেশনটি আমি দিয়েছিলাম তাতে প্রথম ভিডিওতে অর্থাৎ এর আগের ভিডিওতে আমি দশ নম্বরের প্রশ্ন আলোচনা করেছিলাম। আজকে করব পাঁচ নম্বরের প্রশ্ন আলোচনা। দশ নম্বরের যে কোশ্চেনগুলো দিয়েছিলাম সেই কোশ্চেনগুলো দেখতে হলে তোমরা প্লেলিস্ট চেক করো, পেয়ে যাবে সেখানে ভিডিও। আজকে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব সেই পাঁচ নম্বরের প্রশ্নগুলো দেখো তোমাদের কি কি দেওয়া থাকছে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো শুরু করছি কি কি প্রশ্ন রয়েছে। তো প্রথম প্রশ্ন ফাইভ মার্কসের প্রশ্ন, আমি আগের ভিডিওতে দশ নম্বরের প্রশ্ন বলে দিয়েছি। তো আজকে পাঁচ মার্কসের যে প্রশ্নগুলো থাকছে, প্রথম প্রশ্ন যেটা থাকছে সেটা হচ্ছে ন্যায় দর্শনে ঈশ্বরের প্রসঙ্গে কি বলা হয়েছে, ন্যায় দর্শনে ঈশ্বর প্রসঙ্গে কি বলা হয়েছে সেটি গেল প্রথম প্রশ্ন, ঠিক আছে। দু নম্বর, ন্যায় সূত্রে ঈশ্বর প্রসঙ্গ কোথায় কিভাবে উল্লেখ করা হয়েছে। এই চ্যাপ্টারটার নামই হচ্ছে ঈশ্বরখণ্ড, ঠিক আছে। সেজন্য সমস্ত প্রশ্ন ঈশ্বর সম্পর্কিতই থাকবে। ন্যায় সূত্রে ঈশ্বর প্রসঙ্গ কোথায় কিভাবে উল্লেখ করা হয়েছে ন্যায় দর্শন অনুসারে। তিন নম্বর, ন্যায় দর্শনে ঈশ্বর তত্ত্বের দার্শনিক মূল্যের বিচার করো। এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পারলে অবশ্যই করে যেও, প্রশ্নটি আসার সম্ভাবনা খুবই বেশি। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন, ঈশ্বরের অস্তিত্বের সপক্ষের কারণ বিষয়ক যুক্তি সংক্ষেপে ব্যাখ্যা করো। ঈশ্বরের অস্তিত্ব সপক্ষে কারণ বিষয়ক যে যুক্তিগুলি রয়েছে সেগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। আসছি পরের কোশ্চেন, ঈশ্বরের অস্তিত্ব বিষয়ক শ্রুতির যুক্তিটি কেন গ্রহণযোগ্য? ঈশ্বরের অস্তিত্ব বিষয়ক শ্রুতির যুক্তিটি কেন গ্রহণযোগ্য এটি আলোচনা করো। এরপরে আসছি ছ নম্বর কোশ্চেন, নৈয়ায়িকগণ তাদের ঈশ্বর প্রমাণ বিষয়ক যুক্তির বিরুদ্ধে আনিত অভিযোগের কিভাবে খণ্ডন করেছেন? অর্থাৎ ন্যায়ীরা যে ঈশ্বর এর সপক্ষে প্রমাণ দিয়েছেন তার বিরুদ্ধে বেশ কিছু বিরুদ্ধ যুক্তি সৃষ্টি হয়েছিল, সেই যুক্তির অভিযোগের বিরুদ্ধে তারা যে প্রমাণগুলো দিয়েছেন বা তারা যে তাদের মন্তব্যগুলো বলেছেন সেই অভিযোগের বিরুদ্ধে মন্তব্যগুলো এখানে আলোচনা করো। এটা গেল ছ নম্বর কোশ্চেন, এই প্রশ্নটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে আসছি সাত নম্বর কোশ্চেন, ঈশ্বরের অস্তিত্বের পক্ষে ন্যায় প্রদত্ত কার্যকারণ বিষয়ক প্রমাণ, ঠিক আছে। ঈশ্বরের অস্তিত্বের পক্ষে যে কার্যকারণ বিষয়ক প্রমাণগুলি রয়েছে সেগুলি ব্যাখ্যা করো। ক্লিয়ার? তাহলেই গেল কিন্তু এই পেপার থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন, এর মধ্যেই মোটামুটি কমন চলে আসবে। তোমরা এই প্রশ্নগুলোই ভালো করে করেছো, আশা করি কমন চলে আসবে। তো আপাতত আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। এর পরের ভিডিও থাকবে এই পেপার অর্থাৎ জেনারিক পেপারেরই থার্ড সেমিস্টারের যে আরেকটা অংশ রয়েছে থিওরি অফ ইনফারেন্স ইন ন্যায়, সেখান থেকে সাজেশন থাকবে। তো আপাতত এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো।